অনেকদিন তো দান মান মারি না, আজকে বুধবারের দিন দেখলাম সারা বাজার বন্ধ, একটা দোকান খোলা আছে।
কি ভাই, একটা দোকান খোলা, চলেন মেলা দান মারা হয় না, তখন দান মেরে আছে।
টাকা পয়সাও নেই। এই সব মাল মাল সব রেডি আছে?
হ্যাঁ ভাই, রেডি আছে।
সব রেডি একদম, কারেন্ট পিকআপ।
বলি শোন, ওই করবে, আমি আগে ঢুকবো, পরে তুই ঢুকবি, পরে তুই ঢুকবি।
আচ্ছা।
দেখে তোরা মাল মাল দেখবি, আর এদিকে বুঝবাস তুমি করে দিবা। হ্যাঁ চল। হ্যাঁ দেখিয়ে নিবি ভাই, আমার কটা মগ মগ দেখান দিনি।
মগ মগ লাগবে?
হুম,
একটা আছে মগ, এই যে। এই দিলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মালগুলো তো ভালোই, দেখি একটা জগ দেখি দেখি।
এ ভাই দেখি সাইড দেন তো।
ভাই এত ব্যস্ত কেন?
এত ব্যস্ত হন না, এত ব্যস্ত হন না, ওই আগে খরিদ্দার আছে, খরিদ্দার দেখেনি।
ভাই আমার এই মালগুলো একটু তাড়াতাড়ি দেন দিনি।
আচ্ছা ভাই দেন, সমস্যা নেই।
না আমি ভাই খুব ব্যস্ত, দেন দেন ভাই একটু তাড়াতাড়ি দেন।
আরো দেন দেন দেন, দেখি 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 দেখি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকার চিপায়, আমি ফাইসা।
ও কাজ হয়েছে। এই তোরা বাইরে পাহারা দে। ভাই আপনার কাছে কি মোবাইল আছে?
জি আছে,
মোবাইল দেন। আর কিছু আছে?
আছে
দেন তো।
আছে
ভাই আপনার কাছে মানি ব্যাগ আছে?
আছে, আর আছে মোবাইল, আর একটা আছে মোবাইল
মানি ব্যাগ আছে আপনার কাছে?
আছে। এই নেন, মানি ব্যাগ।
ওয়াও। ভাই আপনি ওই যে ঢাকায় যাবেন, তা হচ্ছে যে ওই যে মা দোকানের মাল সামানা কিনতে যান, সব টাকা পয়সা আছে নাকি দেখেন তো ক্যাশে
জি, ঢাকা ঢাকা যাওয়ার জন্য কিছু টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা রাখিলাম, মাল কিনতে যাবো।
দেখেন। ও দান আজকে মারিছে দান। আর কিছু নাই ভাই?
আর কি আছে, মাল সামান আছে, লাগলে নিয়ে যান।
বাবা সবই দিয়ে দেবে, দোকান ধরে তো নেওয়া সম্ভব না, এগুলো নিয়ে কেটে পড়ি। সোনা দানা আছে নাকি ভাই?
সোনা দানা খুলে পাবো, দোকানে সোনা দানা থাকে, সোনা দানা থাকে বাসা বাড়িতে।
ও ও তাহলে আরেকদিন আপনার বাসায় যাবেন? হ্যাঁ
জি জি জি।
ঠিক আছে ভাই, তাহলে যাই। এই চল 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 চল।
চ চ চ,
এই ভাই এখানে আপনি বড় ভাই মানুষ, কাজ আজকে হবে না ভাই, তাহলে আজকে
এনে পকেটে রাখো। কথা গুছিয়ে একটা পরিবেশ ভালো করে করতে হবে। চলো এখান থেকে এলাকা ছেড়ে চলে যাই আমরা। ফিরে দে।
হ্যাঁ।